আসসালামু আলাইকুম বন্ধুরা, RABEYA'S KITCHEN AND VLOG-এ আপনাদের জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বানাবো খুবই মজাদার এবং স্বাস্থ্যকর একটি রেসিপি, থোড় ভাজি। কলা গাছের থোড় দিয়ে এই ভাজিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন দেখিনি। এর জন্য আমি একটা থোড় নিয়েছি, এটার একটা শক্ত আড়ি আছে মাঝখানে, এটা আমি ফেলে দিব। এবার আমি সবগুলা কুচি কুচি করে নিব। আমার কাটা কমপ্লিট। এখন আমি একটা পাতিলে গরম পানি বসিয়ে এগুলো একটু ভাপ দিয়ে দিব হলুদ দিয়ে। এটার একটা কষ থাকে, ভাপ দিয়ে দিলে কষটা চলে যায়। এগুলো আমি একটা খাঁচাতে ঢেলে নিব। এর জন্য ভাজার জন্য আমি নিয়েছি পেঁয়াজ, একটা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি, তেজপাতা, দুইটা এলাচ আর টমেটো। একটা কড়াইতে আমি তেল দিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তেজপাতা, এলাচ এগুলো দিয়ে দিব সবগুলো। এগুলো এবার ভেজে নিব। এবার দিয়ে দিব লবণ। পেঁয়াজটা নরম হয়ে এলে এখানে আমি দিয়ে দিব টমেটো আর দিয়ে দিব হলুদ। এগুলো কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব থোঁড়টা। থোঁড় দিয়ে আমি এখানে ধনে জিরে আর একটু গরম মশলা এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এবার এখানে দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়ো। এটা আবার আমি নেড়ে দিব। এভাবে আমি 5-6 মিনিটের মতো ভাজবো। ভাজা হয়ে গেলে এখানে আর একটু শুকনো মরিচের পাউডার আর একটু গরম মশলা পাউডার দিয়ে দিব। এগুলো দিয়ে নেড়ে ছেড়ে এগুলো আমি আবার নামিয়ে নিব। ভাজাটা আমার কমপ্লিট।
আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি এগুলো। দেখুন, গরম গরম থোড় ভাজি তৈরি, খেতে পারেন ভাতের সঙ্গে, ঢাল দিয়েও জমে যায় দারুণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট জানান আপনার পছন্দের রেসিপি, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।